স্ত্রী-যদি স্বামীর সাথে চরম বিয়াদবি করে তাহলে বুঝে নেবেন এটা তার পারিবারিক শিক্ষা, এটা তার পারিবারিক শিক্ষা। এখন আপনি বলতে পারেন, হুজুর তার পরিবারকে আপনি কেন দোষারোপ করলেন? তার পরিবার তো এখানে আসে নাই, সে অন্যায় করেছে, সে দোষ করেছে, সে গালিগালাজ করেছে, তার স্বামীর সাথে চরম পর্যায়ের বেয়াদবি করেছে, তাহলে আপনি পরিবারকে কেন টানতেছেন? বাবা, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। মনে রাখতে হবে, স্ত্রী-যদি স্বামীর সাথে চরম পর্যায়ের একেবারে উত্তপ্ত পর্যায়ের বেয়াদবি করে তাহলে বুঝতে হবে এটা তার পারিবারিক শিক্ষা। কারণ তার মা তার বাবার সাথে এইরকম রং আলোচনা করেছেন, এইরকম অশালীন আলোচনা করেছেন, এইরকম পর্যাপ্ত পরিমাণের বেয়াদবি করেছেন, আর এটা দেখে দেখেই এই মেয়েটা শিখেছে। আর এই মেয়েটা শিখার পরে আজকে তার মার থেকে শিক্ষা গ্রহণ করার পরে এই গ্রহণটা, এই ব্যবহারটা তার স্বামীর সাথে সেও আচরণ করেছেন। এই জন্যে আমি ম্যাক্সিমাম জায়গাতে আমি আলোচনা করার সময় আমি প্রায় সময় আপনাদেরকে আমি বলি যে বাবা, আপনি স্বামী আর স্ত্রী যদি ঝগড়াও লাগেন কিন্তু ছেলে মেয়েদের সাথে ছেলে মেয়েদের সামনে রেখে ঝগড়া করবেন না। এই ছেলেটা আছে না, এই ছেলেটা এবং মেয়েটা তাদের বয়সটা হচ্ছে খুবই কম। আজকে তাদের সামনে আপনি যে আপনার স্ত্রীকে গালি দিয়েছেন, এই স্ত্রীটা কিন্তু তার মা। আপনি যে আপনার স্ত্রীকে উত্তপ্ত ভাষায়, কঠিন ভাষায় কথা বলেছেন, এই স্ত্রী হচ্ছে তার বাবা। কিন্তু এই জন্যে ছোট বাচ্চাদের সামনে যদি আপনি ঝগড়া করেন, বড় হওয়ার পরে তারাও আপনার নিজের স্ত্রীর সাথে তারাও এরকম ঝগড়া করবে, এমনকি আপনার সাথেও তারা বাজে ব্যবহার করবে। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বড় সুন্দর চমৎকার আকারে জানিয়ে দিয়েছেন, যারা ছোট আছো, যারা ছোট তাদের সাথে উত্তম, তাদের সাথে সুন্দর আচরণ করো, তাদেরকে মহাব্বত করো, তাদের সামনে কখনো বড়রা রং আলোচনা করা যাবে না, ঝগড়া করা যাবে না। তাদের সামনে যদি ঝগড়া করেন, এটাও কিন্তু তারা কিন্তু শিখতে পারে।